আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের চিকেন ড্রামস্টিকের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই রেসিপিটির জন্য যা যা লাগবে, চিকেন লেগ পিস, আলু, ডিম আর লাগবে ব্রেড ক্রাম। আমি এখানে চিকেন লেগ পিস নিয়েছি আর এগুলোকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প পরিমাণে জিরা বাটা, অল্প একটু আদা বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়ে আমি এগুলোকে একটা প্যানে নিয়ে নেব। আমি লেগ পিসগুলোকে প্যানে দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখানে একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি নিয়েছি আর এখন চুলোর উপর বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব দুই টুকরা লেবুর রস, এতে করে চিকেনের গায়ে থাকা আষ্টে গন্ধটা থাকবে না। কারণ যেহেতু এই লেগ পিসগুলোকে আমি সিদ্ধ করব, লেবুর রসটা দিলে একটা আষ্টে গন্ধ থাকে, এটা আর পাওয়া যাবে না। এখানে আমি এগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে আমি এগুলি নামিয়ে নেব। এখানে লেগ পিসগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখানে মাংসটা আমি আলাদা করে নিচ্ছি। আর এই লেগ পিসটার মধ্যে শক্ত একটা আট হাড় আছে, এই হাড়টা আমি সরিয়ে নিব। এখানে শক্ত হাড়টা সরিয়ে নিচ্ছি আর মাংসটাও আমি সরিয়ে নিচ্ছি। আমি সবগুলো মাংস এভাবে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে এখানে হাড়গুলো আমি ফেলবো না, হাড়গুলোকে আমি এক পাশে রেখে দিব। এই হাড়গুলো পরে কাজে লাগবে। আর এখানে বাড়তি এই অংশগুলোকে আমি ফেলে দিব, এই অংশগুলো এখানে আমার লাগবে না, ফেলে দিচ্ছি। এখন আমি এই মাংসগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিব, একটা খিমার মতো বানিয়ে নিব। আসলে এই সিদ্ধ করা মাংসটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। আমি খুব বেশি নরম করব না, একটু ঝিরিঝিরি করে কেটে নিব। তাই চাকু দিয়ে এই মাংসটাকে আমি কেটে নিয়েছি। এরপর এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম আর আলুগুলোকে ভালোভাবে গলিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিব। যেহেতু লবণ আগেই দিয়েছিলাম তাই এখন একটু কম দিব। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর অল্প একটু ধনে গুঁড়া দিয়ে আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে এক চামচ বেকিং পাউডার দিয়েছি আর দুই চামচ দিয়ে দিব ঘি। দিয়ে অল্প একটু টমেটোর সস দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নিব। এখানে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা খামি বানিয়ে নিব। খামিরটা বানানো হয়ে গেছে। এখন আমি হাড়গুলো নিয়ে নিচ্ছি। এখন খামিরটাকে আমি একটা শেপ দিয়ে দিব। হাতে একটু চেপে চেপে দিব আর হাড়গুলোর মধ্যে আমি খামিরটা ভালোভাবে লাগিয়ে নিব। আমি একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে হাড়ের গায়ে ভালোভাবে লেগে থাকে। এখানে একটা স্টিক বানানো হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো স্টিক বানিয়ে নিব। এখানে একে একে সবগুলো স্টিক আমি বানিয়ে নিয়েছি। স্টিকগুলো বানানো হয়ে গেলে আমি আরেক পাশে ডিমগুলোকে ফাটিয়ে নিব। এখানে সবগুলো স্টিকে আমি বানিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি ফাটিয়ে নিব। এখানে আমি দুইটা ডিম নিয়েছি। এখন ডিমগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে একটা পেস্ট করে নিব। আমি দুইটা ডিম দিয়েছি। এখন হ্যান্ড বিটার দিয়ে ডিমগুলোকে ফুম করে নিচ্ছি। ডিমগুলো ফুম করা হয়ে গেলে স্টিকের গায়ে আমি ডিমটা লাগিয়ে দেব। এখন একটা স্টিক নিয়ে নিয়েছি আর ডিমটা আমি স্টিকের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি। এরপর ময়দাটাও আমি ভালোভাবে মাখিয়ে নিব। এখানে ময়দাটা মাখানো হয়ে গেলে আবারও আমি ডিমের ফোমের মধ্যে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে ডিমের ব্যাটারটা লাগানো হয়ে গেলে এখন ব্রেড ক্রামের মধ্যে আবার স্টিকটাকে গড়িয়ে নিব যাতে করে ব্রেড ক্রাম লেগে যায়। আবারও আমি ডিমের ব্যাটারের মধ্যে মাখিয়ে নিব। এরপর আবার ময়দার মধ্যে দিয়ে দিব। একইভাবে আমি দুইবার করে স্টিকের গায়ে এগুলি লাগিয়ে নিব। দুইবার করে আমি ময়দা দিয়ে দিব আর দুইবার করে আমি ব্রেড ক্রাম লাগিয়ে নিব। লাগানো হয়ে গেলে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি আর এখন এই স্টিকগুলো আমি ভেজে নিব। এখানে একটু তেলের পরিমাণটা বেশি হলে ভাজাটা সুন্দর হয় আর কম তেলে ভাজাটা সুন্দর হবে না। এখানে আমি ড্রামস্টিকগুলো ভেজে নিচ্ছি। এখানে স্টিকগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এগুলো একদম সুন্দর ও পারফেক্টভাবে ভাজা হয়েছে। আলহামদুলিল্লাহ সবগুলো ড্রামস্টিকেই ভাজা হয়ে গেছে। আর এই ড্রামস্টিকগুলো খেতে এত বেশি মজা যে বলার নেই। আর ভিতরে একদম সফট, যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।